অম্রুতা সুভাষের সাহসী অভিযোগ, বিনোদন জগতে যৌন হেনস্তার ভয়াবহ সত্য। স্যাক্রেড গেমস আর গল্লি বয়ের জনপ্রিয় অভিনেত্রী অম্রুতা সুভাষ সম্প্রতি এক সাক্ষাৎকারে তাঁর জীবনের ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করেছেন। জুম টিভির সঙ্গে কথা বলার সময় তিনি বিনোদন জগতের এক প্রভাবশালী প্রযোজকের বিরুদ্ধে যৌন হেনস্তার অভিযোগ এনেছেন। অম্রুতা সরাসরি নাম না বললেও ঘটনাটি বর্ণনা করেছেন এভাবে: একদিন সিঁড়ি দিয়ে ওঠার সময় তিনি অনুভব করেন কেউ যেন তাঁর কোমরে হাত দিয়েছে। ঘুরে দেখেন ইন্ডাস্ট্রির একজন বড় প্রযোজক দাঁড়িয়ে। তিনি সঙ্গে সঙ্গে লোকটির মুখোমুখি হন এবং জানতে চান, আপনি এটা কি করলেন? এটা কোন ধরনের ব্যবহার? প্রথমে সেই প্রযোজক ভান করেন যেন কিছুই হয়নি। কিন্তু অম্রুতা নাছোড়বান্দা ছিলেন। তিনি আবারও একই প্রশ্ন করেন। অম্রুতার কড়া স্বর শুনে আশেপাশে থাকা লোকজন চমকে যান। তখন সেই প্রযোজক নাকি বলেছিলেন, তিনি অভিনেত্রীর পোশাক ঠিক করে দিচ্ছিলেন। এই কথা শুনে অম্রুতা আরও রেগে যান এবং বলেন, আমার পোশাকে হাত দেওয়ার আপনি কে? আমার গায়ে স্পর্শ করার সাহস কি করে হয় আপনার? শুধু এই ঘটনাই নয়, অম্রুতা আরও একটি অভিজ্ঞতার কথা জানিয়েছেন। সেখানেও এক প্রযোজকের অসঙ্গত আচরণের শিকার হয়েছিলেন তিনি। সেই প্রযোজক নাকি প্রায় প্রতিদিনই রাতে অম্রুতার সঙ্গে মদ্যপান করার প্রস্তাব দিতেন। প্রথমে এড়িয়ে গেলেও একসময় তিনি এর প্রতিবাদ করেন। একদিন সবার সামনে অম্রুতা সেই ব্যক্তিকে বলেন, স্যার, আপনি আমার বাবার বয়সী, আপনি কেন আমার সঙ্গে এভাবে কথা বলছেন? আপনার সমস্যাটা কি বলুন তো? অভিনেত্রী জানান, তিনি সরাসরি সেই প্রযোজকের চোখের দিকে তাকিয়ে কথাগুলো বলেছিলেন। অম্রুতার এই সাহসী পদক্ষেপের পর তাঁর অনুরাগীরা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। অনেকেই তাঁকে অভিযুক্তদের নাম প্রকাশ করার জন্য অনুরোধ করেছেন, যাতে ভবিষ্যতে অন্য কেউ এই ধরনের ঘটনার শিকার না হন।